43তম যে বীরভূম জেলা বইমেলা, যেটি এবার আমাদের 24-25 এই অর্থবর্ষে, সেই 43তম বইমেলা বীরভূম জেলা, সেটি এবার বোলপুরের ডাকবাংলো মাঠে আমাদের অনুষ্ঠিত হবে আগামী 21শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত। উদ্যোগে আমাদের জনশিক্ষা প্রসার গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং আয়োজনে আমাদের স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ বীরভূম। এবারের যে বইমেলা, সেই বইমেলায় আমাদের উদ্বোধক থাকবেন, এই উদ্বোধন হবে 21শে জানুয়ারি 2025, বেলা 2 ঘটিকায়। উদ্বোধক থাকবেন প্রত্যেকবারের মতো প্রত্যেক জেলাতেই আমাদের মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়। প্রধান অতিথি বরাবরের মতো এবারেও থাকবেন আমাদের বিশিষ্ট সাহিত্যিক, যিনি আমাদের এই বইমেলা, জেলার বইমেলাগুলি, তাদের যে বইমেলা সম্বন্ধে, বই সম্বন্ধে তাদের যে বিশেষ জ্ঞান আছে, সেইগুলি শেয়ারিংয়ের জন্যেই তারা আমাদের কাছে আসেন। আমাদের বইমেলার যে থিম, যেটা বিষয়, প্রত্যেকটি বছরেই আমাদের একটা থিম থাকে, যেটা আমাদের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তর থেকেই স্থির করে দেওয়া হয়। এবারকার আমাদের বিষয় হচ্ছে, থিম হচ্ছে ভাষা দিয়ে সম্প্রীতি করব, ভাষা দিয়ে সম্প্রীতি করব। এই হচ্ছে আমাদের বইমেলার পরিচিতি। এই বইমেলা উপলক্ষে আমাদের অনেকগুলি অনুষ্ঠান থাকে। তাদের মনোরঞ্জনের জন্য Mickey House, riding taxi, net jumping, এটা আমরা নতুন সংযোজন করেছি এবার, ট্রাম্পোলিন, বিভিন্ন স্পেশাল ফুড কর্নার থাকবে, বাচ্চাদের কর্নার, মানে বসে আঁকো এবং লেখালেখি করার জন্যে। আমরা চেষ্টা করছি যে বাচ্চাদের জন্য যে সমস্ত ইয়েগুলি আছে বিভিন্ন স্কুলে, যেরকম বাচ্চাদের যে তারা আগে ছবি এঁকেছে কিংবা কি লিখেছে, তার জন্য যদি আলাদা একটা আমরা ডিসপ্লে বোর্ড করে রাখতে পারি। আর মিউজিয়াম আমাদের থাকবে। এই হচ্ছে আমাদের প্রাথমিক বিষয়। আমি আশা করব এবং আপনারাও থাকবেন, আমার সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা।